প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের সপ্তম অধ্যায়ের চতুর্থ সেশন নিয়ে আলোচনা করব। তো দেখো, সেশন 4-এ বলা হয়েছে জরুরি সেবা তথ্য কেন্দ্র স্থাপনে উপকরণ প্রস্তুত। আমাদের বিদ্যালয়ের জন্য জরুরি সেবা তথ্য কেন্দ্র তৈরি করতে প্রস্তুতি শুরু করতে হবে। এজন্য প্রথমে আমাদেরকে উপকরণ তৈরি করতে হবে। আর জরুরি সেবা তথ্য কেন্দ্রের জন্য মজার মজার করে কিছু পোস্টার বানাতে হবে। আমাদের শিক্ষক যে কোনো দুটি জরুরি সেবা আমাদের জন্য নির্দিষ্ট করে দেবেন। এই দুটি জরুরি সেবা কি করে পাওয়া যাবে তার জন্য আমরা কয়েকটি পোস্টার তৈরি করব। পোস্টার বানানোর জন্য আমরা আমাদের পূর্বের সেশন হতে প্রাপ্ত অভিজ্ঞতাকে কাজে লাগাবো। আগের সেশনগুলোতে জরুরি সেবা চিহ্নিত করেছি, জরুরি সেবার নামগুলো পেয়েছি এবং জরুরি সেবা পাওয়ার জন্য কিভাবে যোগাযোগ করতে হয় তা জেনেছি। আমাদের তথ্য কেন্দ্রের জন্য মূলত এই বিষয়গুলো উপস্থাপন করার জন্য পোস্টার তৈরি করব। আমাদের শিক্ষক 8টি দল করে দেবেন। প্রত্যেক দলের জন্য শিক্ষকের সহায়তা প্রয়োজন, সহায়তায় একজন সহায়তাকারী। প্রত্যেক দল একটি করে পোস্টার তৈরি করব। দুটি জরুরি সেবার জন্য 4টি করে মোট 8টি পোস্টার বানাবো। আমাদের বইয়ের অভিজ্ঞতা অধ্যায় শেষে পোস্টার বা লিফলেট লেখার জন্য খালি পৃষ্ঠা আছে, যেটি ব্যবহার করে 4টি পৃষ্ঠা মিলিয়ে একটি পোস্টার তৈরি করব। কোন দল কোন জরুরি সেবার কী তথ্য নিয়ে পোস্টার বানাবো তা আমাদের শিক্ষকের নির্দেশনা অনুসারে করব। আমরা যদি কাউকে লিখিত অনুমতি দেই তাহলে সে এই পোস্টারের একটি কপি বা অনুমতি নিজের প্রতিষ্ঠানে ব্যবহার করতে পারবে। তাই এই পোস্টারগুলো নিচের কোনায় ছোট করে আমার মেধা তথ্য উল্লেখ করে দেব। এইভাবে দেখো, আমরা 4টি পোস্টার বানাবো, একটি, দুইটি, তিনটি, চারটি পোস্টারের নমুনা থাকবে। ওকে, পোস্টারে যে তথ্যগুলো থাকবে কি কি থাকবে? জরুরি সেবার নাম, জরুরি সেবার নম্বর, জরুরি সেবা প্রাপ্তির উপায়, জরুরি সেবা পেতে কি কি বিষয় মনে রাখা জরুরি, বুকলেট বা তথ্য বই, বইয়ের পূরণকৃত তথ্যগুলো নিয়ে একটি বুকলেট প্রণয়ন যা জরুরি সেবা কেন্দ্রে থাকবে। কিছু কিছু জরুরি সেবা সরাসরি প্রতিনিধির সাথে কথা বলে পাওয়া যায়, আবার কিছু কিছু ক্ষেত্রে রেকর্ডেড ভয়েসের মাধ্যমে তথ্য পাওয়া যায়। দলের একজন প্রত্যেকের বইয়ের পৃষ্ঠাতে লিখে বা এঁকে সেগুলো কয়েকটি জোড়া দিয়ে এক একটি পোস্টার বানাবো। দলের পরিকল্পনা করে নেব কে কি তৈরি করব।
এক এক দল এক একটি ধারণা নিয়ে পোস্টার তৈরি করব। সুযোগ থাকলে পোস্টার তৈরির কাজটি প্রিন্ট করেও করতে পারি। বিদ্যালয়ে বা অন্য কোথাও হতে প্রিন্ট নিয়ে কাজটি করতে পারি। তবে মনে রাখবো পোস্টারটি যেন তথ্য সমৃদ্ধ ও আকর্ষণীয় হয়। তথ্যগুলো কালো কালি ও মোটা করে বড় আকারে লিখব যেন তা স্পষ্টভাবে বোঝা যায়। যেহেতু প্রতিটি দল একটি পোস্টার বানাবে, তাই সবচেয়ে ভালো 4টি পৃষ্ঠার আঁকা বা লেখা সকলের সম্মতিতে নির্বাচন করতে হবে। এক্ষেত্রে আমরা শিক্ষকের মতামত নেব। সবাই চেষ্টা করব ভালো করে আঁকা বা লেখার। কারোটা বাদ পড়লেও মন খারাপ করা যাবে না। মনে রাখতে হবে দলের কাজ ভালো আর সুন্দর হওয়া মানে আমার কাজটাই সুন্দর হওয়া। আমাদের এই কাজটি স্মরণীয় করে রাখার জন্য জরুরি সেবা তথ্য কেন্দ্রটি বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও ব্যবস্থাপনা কমিটির সভাপতিকে দিয়ে উদ্ভাবন করা হবে। এজন্য এই সেশনের শেষে আমাদের শিক্ষকের সাথে কয়েকজন মিলে প্রধান শিক্ষকের কাছে গিয়ে বিষয়টি অবগত করবে। প্রধান শিক্ষককে অনুরোধ করব যেন তিনি সভাপতি মহোদয়কে আগামী সেশনের তারিখ ও সময় জানিয়ে দেন। অর্থাৎ দেখো, তোমাদের পুরো সেশন জুড়ে একটি মাত্র কাজ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে দলগত কাজ। তোমরা সবাই জরুরি সেবার যে কিভাবে যোগাযোগ করবা এবং এটার প্রয়োজনীয়তা, সেবার প্রাপ্তির মাধ্যম, এগুলো দিয়ে কয়েকটি পোস্টার বানাবা। প্রতিটি দল দুইটা করে পোস্টার বানাবে এবং টোটাল 8টি দল থাকবে। এবং পোস্টারগুলো বানানোর পর সবথেকে সিলেক্টিভ, সবথেকে সুন্দর যে পোস্টারগুলো হবে তার মধ্যে থেকে কয়েকটি পোস্টার সিলেক্ট করে টিচার, তোমাদের শিক্ষক, একটি তথ্যবহুল বুকলেট তৈরি করবে এবং সেটা কি করবে, সেটাই হবে তোমাদের শ্রেণীর তথ্য কেন্দ্র। এবং সেই তথ্য কেন্দ্রটি উদ্ভাবন করবেন হচ্ছে তোমাদের স্কুলের সভাপতি সাহেব এবং হচ্ছে প্রধান শিক্ষক। তো আজকের সেশনটা এই পর্যন্তই। তোমাদের যদি এই সেশনটা ভালো লাগে আমাদের ভিডিওটিতে লাইক করো, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তোমরা যুক্ত হতে পারো আমাদের ফেসবুক গ্রুপে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে।